Jai Shriram. শ্রী রামনবমী দু হাজার পঁচিশ। বন্ধুরা, এই দিনটিতে আপনাদের বাড়ির এই পাঁচটি নির্দিষ্ট স্থানে মাটির প্রদীপ জ্বালিয়ে যদি কয়েক কোটি নিয়ম পালন করতে পারেন তাহলে খুবই ভালো ফল লাভ করবেন। এই কাজটি করলে ঘরে অশান্তি, বাস্তুদোষ, দারিদ্রতা, সমস্ত রকম বাধা বিপত্তি থেকে আপনারা সহজেই মুক্তি পেয়ে যাবেন। আজকের এই পর্বে রামনবমী তিথিতে পালনীয় সেই সকল চমৎকারী totka সম্পর্কে আপনাদের জানাবো, সাথে জানাবো শ্রী রামনবমী দু হাজার পঁচিশের পূর্ণাঙ্গ সময়সূচি এবং পূজা করার শুভ সময়। তো নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ইংরাজির ছয়ই এপ্রিল, বাংলার তেইশে চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে রবিবার পড়ছে রামনবমী। এই রামনবমীর শুভ সময় থাকছে ছয়ই এপ্রিল বেলা এগারোটা বেজে আট মিনিট থেকে দুপুর একটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। আবার পূজার মধ্যাহ্নক্ষণ থাকছে দুপুর বারোটা চব্বিশ মিনিটে। বন্ধুরা, হিন্দু সনাতন ধর্ম ও জ্যোতিষশাস্ত্র মতে প্রদীপ জ্বালানোর বিশেষ গুরুত্ব রয়েছে। প্রদীপ শুধু অন্ধকারকে দূর করে না, প্রদীপ সঠিকভাবে সঠিক তিথিতে আপনারা যদি জ্বালাতে পারেন তাহলে আপনাদের জীবনের সকল রকমের দুর্ভাগ্যকে আপনারা দূর করতে পারবেন। সব উৎসবের একটি বিশেষ মাহাত্ম্য থাকে, সেই তিথি অনুযায়ী যদি কিছু নিয়ম আচার অনুষ্ঠান পালন করা যায় তাহলে জীবনে সুখ সমৃদ্ধি ও সৌভাগ্য ভরে ওঠে। ঠিক তেমনই শ্রী রামনবমীর এই বিশেষ তিথিতে এই টোটকাগুলি পালন করলে অত্যন্তই ভালো ফল আপনারা লাভ করবেন। রামনবমী তিথিতে ram sita এবং Hanuman জি একসঙ্গে রয়েছেন এমন একটি ছবি বা মূর্তি স্থাপন করবার চেষ্টা করবেন এবং তার সাথে কমলা রঙের সিঁদুর বা লাল অথবা কমলা রঙের নতুন একটি ওড়না অর্পণ করবার চেষ্টা করবেন। যদি এই কাজটি সম্ভব না হয় তাহলে কোনো মন্দিরে গিয়ে এই কাজটি করবার চেষ্টা করবেন। সমস্ত রকমের গ্রহদোষ যেমন মাঙ্গলিক দোষ, সর্পদোষ, এরকম নানান রকম দোষ থেকে আপনারা খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন। এর সাথে আপনাদের কমলা রঙের সিঁদুরও দান করতে পারবেন। যদি কোনো রকমের কোনো আর্থিক দিক দিয়ে উন্নতি না থাকে তাহলে রামনবমী তিথিতে সম্ভব হলে নয়জন কুমারীকে নিজের বাড়িতে ডেকে নিয়ে এসে সাত্ত্বিক আহার গ্রহণ করাবেন এবং তাদেরকে আপনাদের সাধ্যমতো কিছু উপহার দেবার চেষ্টা করবেন। সম্ভব হলে হলুদ মিষ্টি বা হলুদ বস্ত্র আপনার দান করতে পারেন। এতে কিন্তু গৃহলক্ষ্মী খুবই প্রসন্ন হয় এবং তার ফলে আপনাদের জীবনে সমস্ত রকমের আর্থিক সমস্যা থেকে আপনারা খুব সহজেই মুক্তি পেয়ে যেতে পারেন।
এই দিন একটি পিতলের থালায় নটি গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। প্রদীপগুলি বাড়ির উত্তর পূর্ব দিকে রাখতে হবে, যাকে ঈশান কোণ বলা হয়। এবং শ্রী রামনবমীর দিন পূজার বিশেষ ব্যবস্থা বাড়িতে করতে না পারলেও শ্রী রামনবমী পুজোর যে শুভক্ষণ, অর্থাৎ দুপুরবেলায় আপনারা এই কাজটি করবেন। যতক্ষণ পর্যন্ত প্রদীপগুলি নিজে থেকে নিভে না যায় ততক্ষণ পর্যন্ত এগুলিকে জ্বলতে দেবেন। এক্ষেত্রে কিন্তু প্রদীপগুলো গাওয়া ঘি দিয়েই জ্বালাতে হবে এবং পিতলের থালার উপরেই রাখতে হবে। প্রদীপের সংখ্যা থাকবে নটি। এই কাজটি করলে আপনাদের বাড়ির বাস্তুদোষ তো দূর হবেই এবং তার সাথে সাথে আপনাদের বাড়ির আর্থিক সমস্যা, রোগ জ্বালা যন্ত্রণা সমস্ত কিছুই দূর হয়ে যাবে। লাল কাপড়ে এগারোটি কড়ি কালো সুতো দিয়ে ভালো করে বেঁধে যদি আলমারিতে রাখতে পারেন তাহলে আপনাদের আর্থিক সংকট তাড়াতাড়ি দূর হয়ে যাবে, আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে। রামনবমীর দিন এগারোটি নিখুঁত অশ্বত্থ পাতা নিয়ে সেগুলিকে ভালো করে ধুয়ে গঙ্গা জলে শুদ্ধ করে নেবেন এবং সেই অশ্বত্থ পাতাগুলিকে শ্রীরাম লিখে ভগবান রামচন্দ্রের চরণে নিবেদন করবেন। এই কাজটি করলে আপনার সকল রকমের মনস্কামনা পূর্ণ হয়ে যাবে। এই দিন সন্ধ্যায় একটি নতুন লাল শালু কাপড় নিয়ে নেবেন এবং সেই লাল শালু কাপড়ের ওপর এগারোটি গোমতী চক্র, এগারোটি কড়ি, এগারোটি ফুল সমেত নিখুঁত লবঙ্গ ও এগারোটি বাতাসা বেঁধে কাপড়টি মা লক্ষ্মীর চরণে অর্পণ করবেন। এই সময় মা লক্ষ্মীর সামনে একটি গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এই প্রদীপটি মাটির হলে খুবই ভালো হয়। এই দিন একটি নারকেল নিয়ে তারপর একটি লাল কাপড়ের মধ্যে মুড়িয়ে মাতা সীতাকে নিবেদন করুন। এই সময় শ্রীরামের নাম একশো আট বার জপ করবেন। দেখবেন আপনাদের যাদের যাদের সন্তান লাভে বাধা আসছে তারা সেখান থেকে খুব সহজেই মুক্তি পেয়ে যেতে পারেন। যাদের রাহু, কেতু এবং শনির দশা রয়েছে তারা রামনবমীর দিন কয়েকটি কালো কলাইয়ের ডালের সঙ্গে অল্প দই এবং সিঁদুর মাখিয়ে নিন। তারপর সেগুলি অশ্বত্থ গাছের গোড়ায় রামনবমীর সন্ধ্যাবেলায় চুপচাপ রেখে আসুন। একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন এবং সাতবার অশ্বত্থ গাছের প্রদক্ষিণ করবেন এবং এই ক্রিয়াকলাপগুলি করার পর আর পেছন ফিরে একদমই দেখবেন না। পরিবারের সুখ, শান্তি ও আর্থিক সমৃদ্ধি বজায় রাখতে শ্রী রামনবমীর দিন সন্ধ্যায় ram দরবারের সামনে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন এবং এই সময় একশো আট বার জয় শ্রীরাম এই নাম জপ করবেন। রামনবমীর সন্ধ্যায় বাড়ির সদর দরজার বাইরের দিকে দুটি মাটির প্রদীপ তিলের তেলে পরিপূর্ণ করে খানিকটা আতপ চাল বিছিয়ে সেই প্রদীপ দুটি রাখবেন এবং পূর্ব দিকে মুখ করে সেই প্রদীপ দুটি জ্বালাবেন। এতে গৃহের সকল প্রকারের বাস্তু দোষ এবং অশুভ শক্তি নাশ হয়। রামনবমী তিথিতে বাড়ির তুলসী তলাতেও প্রদীপ জ্বালাবেন। এবং সর্বশেষ রামনবমীর দিন রামের পূজা তো অবশ্যই করবেন, তার সাথে সাথে বজরংবলীর পূজা অবশ্যই করতে হয়। এই রামনবমীর দিন আপনারা আমিষ খাবার একদমই খাবেন না। আপনারা আপনাদের মনকে শুদ্ধ রাখবেন, ঝগড়া, বিবাদ এবং ঝামেলায় জড়াবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি দেখে আপনারা অনেকটাই উপকৃত হবেন। আর যারা যারা এই সমস্ত কাজগুলি করবেন তারা অবশ্যই চেষ্টা করবেন সেদিন যেন আমিষ খাবার একদমই খাবেন না।